আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আর নতুন একটি video নিয়ে আসলাম। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে একটি ক্যাঁচা নকশা পিলার শোকেস, আর এটা হচ্ছে ক্যাঁচা নকশা ওয়ার্ড্রপ। তো এটা হচ্ছে অর্ডার হয়েছিল বিগত 4-5 দিন আগে। এটা আমাদের তৈরি করা ছিল, কাস্টমার এসে সরজমিনে ভিজিট করে চয়েস করে নিয়েছেন। তো এটা হচ্ছে বার্নিশ কমপ্লিট, এখন ডেলিভারি চলে যাবে। তো চলুন কথা না বাড়িয়ে দেখে নেই। তো এটা হচ্ছে ক্যাঁচা নকশা ডিজাইনের মধ্যে করেছি, খুবই চমৎকার একটি ডিজাইন। নিচের দিকে দেখুন আমরা হচ্ছে একটি পাল্লা করেছি, মাঝখানে ড্রয়ার করেছি, সাইডে একটি পাল্লা। আর এই পাল্লার কাজগুলো দেখুন, এই কাজগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে করা হয়েছে। এবং এটা হচ্ছে মোটামুটি একটু গর্জেসের মধ্যে, কারণ কাস্টমার হচ্ছে মোটামুটি গর্জেস পছন্দ করেন, that's why উনি হচ্ছে এটার মধ্যে নিয়েছেন, একটু কাজের মধ্যে নিয়েছেন। তো দেখুন, আর এর মাথার দিক হচ্ছে আমরা খুব সুন্দরভাবে লতার একটি কাজ করে দিয়েছি। আর এই শোকেজের আর একটা বড় বৈশিষ্ট্য হচ্ছে, আমরা নর্মালি হচ্ছে glass শোকেস করলে আমরা এখানে কোনো মানে আপনার ফ্রেম করি না, ডিরেক্টলি glass করি, কিন্তু এটার মধ্যে আমরা ফ্রেম করে দিয়েছি। দেখুন চারটা পাল্লা আছে, চারটা পাল্লাতে আমরা ফ্রেম করে দিয়েছি। আর এটা সাইড হচ্ছে আমরা খুবই চমৎকার ডিজাইনে জালি করেছি, দেখুন খুবই সুন্দর করে জালি করে দেওয়া হয়েছে। তো কাস্টমার যে রিকোয়ারমেন্ট বলেছিল সেভাবে এটা তৈরি করা ছিল, যার কারণে সেটা চয়েসকে নিয়ে নিয়েছেন। তো এই শোকেসটার মেজারমেন্ট হচ্ছে পাশে 6 ফিট, লম্বা হচ্ছে 7 ফিট, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুন, হ্যান্ড বার্নিশ দিয়ে। এটার price পড়েছে 62,000 টাকা। তো 62,000 টাকা হলেই চমৎকার ডিজাইনের অরিজিনাল চিটাগং সেগুনের ওয়াল cabinet টি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে ওয়ার্ড্রপে। উনি হচ্ছে আমাদের থেকে এই ওয়ার্ড্রপটি নিয়েছেন। আবার বলে দিচ্ছি, কাস্টমার হচ্ছে মোটামুটি নকশা খুব পছন্দ করে, যার কারণে ওনার প্রতিটি ফার্নিচার মোটামুটি নকশার মধ্যে উনি নিয়েছেন। তো দেখুন ড্রয়ারগুলো দেখুন, খুবই সুন্দরভাবে প্রতিটি কাজ করা হয়েছে। এবং একেবারে নিচের যে আমরা চৌকিটা করেছি তার মধ্যে আমরা একটি এখানে লেস দিয়ে দিয়েছি এবং তিনটে পিলার ইউজ করেছি। তো এই ওয়ার্ড্রপটা হচ্ছে হাতে বানিশ করা হয়েছে, সম্পূর্ণ অরিজিনাল চিটাগং সেগুনের বডি। আর ভিতরে হচ্ছে আমরা গামারি কাঠ ইউজ করেছি, আমি দেখিয়ে দিচ্ছি। এই ভিতরের অংশগুলো হচ্ছে গামারি কাঠ, আদারওয়াইজ ফুল বডি হচ্ছে চিটাগং সেগুনের মধ্যেই করা হয়েছে। তো এই ওয়ার্ড্রপটার মেজারমেন্ট হচ্ছে পাশে হচ্ছে কি আপনার 5 ফিট আর উচ্চতা 4.5 ফিট, খুবই সুন্দর ডিজাইনের। তো এই ওয়ার্ড্রপ price পড়েছে হ্যান্ড বার্নিশ করে 30,000 টাকা। তো আপনারা যদি কোনো সুন্দর সুন্দর অরিজিনাল চিটাগং সেগুনের ফার্নিচার আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে লালবাগ কেল্লার পিছনে, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশে আমাদের শোরুমগুলো অবস্থিত। এছাড়া যে কোনো দরকার আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে করে হচ্ছে আমরা নিত্য নতুন যে ধরনের ভিডিওগুলো ছাড়ে আপনারা দেখে সেখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি চয়েস করতে পারেন। তো এই ছিল ভিডিওটি, আবার নতুন কোনো video নিয়ে ফারদিন ফার্নিচার পক্ষ থেকে আসবো। আসসালামু আলাইকুম।